আসসালামু আলাইকুম। আজ আমরা আরও একটি ওষুধ সম্পর্কে জানব। আজকের ওষুধটির নাম Doxiva Syrup. এটি জেনেরিক নাম ডক্সিফাইলিন। এটি নিফ্রো জেএমআই ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এটির বর্তমান মূল্য একশো দশ টাকা। এই ওষুধটি একটি কাশির ওষুধ, কাশির জন্য খুব ভালো কাজ করে। এই ওষুধটি আমরা কখন খাবো এবং কেন খাবো এ নিয়ে আমরা আলোচনা করতে পারি। এই ওষুধটি যে কোনো ফার্মেসি থেকেই সংগ্রহ করতে পারবো। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। কী কী সমস্যায় আমরা খেতে পারি, যেমন অ্যাজমা, কাশি, ব্রঙ্কোস্পাজম, ফুসফুসের রোগ, কফ বেঁধে থাকা ইত্যাদি। কী কী মাত্রায় সেবন করাতে পারবো? এই ওষুধটি সেবনের ক্ষেত্রে বাচ্চার বয়স ন্যূনতম ছয় বছর হতে হবে। ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের এক চামচ করে দিনে দুবার খাওয়ার পরে সেবন করাতে পারবো, সমস্যা থাকা পর্যন্ত অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বারো বছরের ঊর্ধ্বে বাচ্চাদের দু চামচ করে দুবার খাওয়ার পরে সেবন করাতে পারবো, সমস্যা থাকা পর্যন্ত অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাওয়ানোর পূর্বে বোতলটি হালকা ঝাঁকিয়ে নেব। ওষুধটিতে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখতে হবে। বোতলটি ঠান্ডা স্থানে রাখতে হবে। ঔষধটি পনেরো দিনের ভিতরেই সেবন করাতে হবে। আজ এ পর্যন্ত। আগামী ভিডিওতে আমরা অন্য কোনো ওষুধ সম্পর্কে জানব। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।